ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির বিরুদ্ধে ফৌজদারি মামলা করে তার নাম ওয়ান্টেড তালিকায় যুক্ত করেছে রাশিয়া। রাশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্যের উদ্ধৃতি দিয়ে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসের প্রতিবেদনে এই খবর জানানো হয়। তবে এ নিয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। রাশিয়ার পক্ষ থেকে দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে অভিযান শুরুর পর থেকে ইউক্রেন ও ইউরোপের কয়েকটি দেশের বেশ কয়েকজন রাজনৈতিক নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এর আগে রাশিয়ার পুলিশ বাহিনীর পক্ষ থেকে এস্তোনিয়ার প্রধানমন্ত্রী কাজা কাল্লাস, লিথুনিয়ার সংস্কৃতিমন্ত্রী সহ লাটভিয়ার আইনসভার সাবেক কয়েকজন সদস্যকে ওয়ান্টেড তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। তাদের বিরুদ্ধে সোভিয়েত যুগের স্মৃতিস্তম্ভ ভেঙে ফেলার অভিযোগ আনা হয়।